আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল আপনাদের পরীক্ষা। পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে আমি আপনাদেরকে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে এবং আপনি সেটি কিভাবে লিখবেন মোটামুটি এ ধরনের কিছু গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিব। পরীক্ষায় প্রশ্ন বোঝা এবং পরীক্ষায় প্রশ্নের আনসার কিভাবে করতে হয় এই সবগুলো সম্পর্কে মোটামুটি এই ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় আপনাদেরকে এরকম একটি প্রশ্নপত্র দেওয়া হবে। এখানে প্রথমে একটি প্যাসেজ লেখা থাকবে এবং এর নিচে এই প্যাসেজ সম্পর্কে প্রশ্ন করা হবে। আপনারা শুরুতে প্যাসেজটি পড়ে নেবেন, প্যাসেজটি কি নিয়ে লেখা হয়েছে এবং প্যাসেজে উল্লেখিত যাবতীয় ভালো এবং খারাপ দিক। এই প্যাসেজটি পড়লে আপনারা এই সবগুলো সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন। যারা একটু ইংলিশ কম বুঝেন তারা শুধুমাত্র প্যাসেজের প্রথম দুই লাইন একটু ভালো করে দেখলেই তারা এই প্যাসেজটি কী সম্পর্কে লেখা হয়েছে মোটামুটি একটি ধারণা নিতে পারেন। দেখেন আমার এই প্রশ্নপত্রের প্যাসেজে কি লেখা আছে। Fast food culture has become an integral part of our modern society. দেখেন এখানে আমরা প্রথম লাইন পড়ার সাথে সাথেই এই প্যাসেজটি ফাস্টফুড সম্পর্কে লেখা হয়েছে তা বুঝতে পেরেছি। এখন ফাস্টফুডের ভালো দিক এবং খারাপ দিক এই সম্পর্কে আপনি যা জানেন পরীক্ষায় প্রশ্নের আলোকে তা লিখতে হবে। আমি একটু পরে প্রশ্নের দিকে যাচ্ছি, তার পূর্বে আপনাদেরকে বলে রাখা ভালো, পরীক্ষায় আপনাদের ভিন্ন আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজের শুরুতে আপনারা প্যাসেজের মূল বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবেন। ধরেন এই প্যাসেজের মূল বিষয়বস্তু হচ্ছে ফাস্টফুড। আপনাদের ক্ষেত্রে সেটি ট্রাফিক জ্যাম হতে পারে, রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, লার্নিং ইংলিশ সম্পর্কে হতে পারে, লার্নিং কম্পিউটার সম্পর্কে হতে পারে, এডুকেশন নিয়ে হতে পারে। মোট কথা যে বিষয়ে আসুন না কেন আপনারা প্রথমে লাইনগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন এই প্যাসেজটি কী সম্পর্কে লেখা। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নম্বর প্রশ্নে কি আসে দেখেন। এক নম্বর প্রশ্নে এ এবং বি এই দুটা মিলে একটি প্রশ্ন। এ নম্বর প্রশ্নের জন্য পনেরো মার্ক দেওয়া হবে এবং বি নম্বর প্রশ্নের জন্য পাঁচ মার্ক দেওয়া হবে। এরকম করে প্রত্যেকটা প্রশ্নের জন্য বিশ মার্ক করে দেওয়া হবে এবং এখানে এরকম আটটি প্রশ্ন থাকবে। আপনাকে এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন আপনি যদি এক নম্বর প্রশ্নের উত্তর লেখেন তাহলে এক নম্বর প্রশ্নের আন্ডারে এ এবং বি এই দুইটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এখন আপনি যদি এ নম্বর প্রশ্নের উত্তর জানেন কিন্তু বি নম্বর প্রশ্নের উত্তর জানেন না, কিংবা আপনি বি নম্বর প্রশ্নের উত্তর জানেন কিন্তু এ নম্বর প্রশ্নের উত্তর জানেন না, সেক্ষেত্রে আপনি এ প্রশ্নটির উত্তর লিখবেন না। আপনি যে প্রশ্নের উত্তর জানেন আপনাকে সে প্রশ্নের উত্তর সম্পূর্ণ লিখতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এ নম্বর প্রশ্নে বলা হয়েছে answer the following question in your own words, অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো করা হবে আপনাকে সেই বিষয় সম্পর্কে আপনি কি জানেন তা নিজের ভাষায় কিংবা নিজের মতো করে লিখতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন আছে, আপনাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলোর আনসার লিখবেন এভাবে। পরীক্ষার খাতায় শুরুতে আপনারা রোলার দিয়ে দাগ টেনে নেবেন এবং এরপর যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন উত্তর লেখা শুরু করবেন সেখানে শুরুতে লিখবেন answer to the question number. যে নাম্বারের প্রশ্নের উত্তর লিখবেন সেই নাম্বারটি সেখানে লিখবেন এবং সেটি লেখার পর এখানে এক নম্বর প্রশ্নের উত্তর লেখার জন্য এক লিখবেন এবং তার পাশে উত্তর লিখবেন। এরপর দুই লিখবেন এবং তার পাশে উত্তর লিখবেন। এরপর তিন, চার, পাঁচ এভাবে করে উত্তর লিখতে হবে। এরপর আপনারা বি নম্বর প্রশ্নের উত্তর লেখার জন্য answer to the question number one লিখে বি লেখার পর প্রশ্নের উত্তর লিখতে পারেন অথবা শুধুমাত্র বি লিখে প্রশ্নের উত্তর লিখতে পারেন। সেক্ষেত্রে আপনারা বি লিখে এক লিখবেন এবং এর আনসার লিখবেন, দুই লিখবেন এবং এর আনসার লিখবেন, এরপর তিন, চার, পাঁচ সবগুলো এভাবে করে আনসার লিখতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, বি নম্বর প্রশ্নটি দেখেন, write the synonym of the given words from the passage above. এখানে কিছু ওয়ার্ড লেখা থাকবে, আপনাকে সেটি সিনোনিম করতে হবে। সিনোনিমের অর্থ হচ্ছে প্রতিশব্দ। একই অর্থে ব্যবহৃত হয় এরকম অনেক শব্দকে সিনোনিম বলা হয়। যেমন পিতাকে আমরা বলি জনক, বাবা, জন্মদাতা ইত্যাদি। পরীক্ষায় সিনোনিম না আসে অ্যান্টোনিমসও আসতে পারে। অ্যান্টোনিমসের অর্থ হচ্ছে বিপরীত শব্দ, যেমন দিন, রাত, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এগুলো একটি একটির প্রতিশব্দ। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে এই প্রশ্নে সিনোনিম করতে বলা হয়েছে। সিনোনিম লেখার নিয়ম হচ্ছে আপনাদেরকে এখানে পাঁচটি শব্দ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটির আলাদা আলাদা নাম্বার দেওয়া হয়েছে। আপনি পরীক্ষা খাতায় নাম্বার এবং শব্দগুলো সিরিয়াল অনুযায়ী লিখে ফেলবেন। এরপর ইকুয়াল টু কিংবা সমান সমান দিয়ে এই সবগুলোর সিনোনিম কিংবা প্রতিশব্দ লিখবেন। যেমন আমি একটি উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক লিখলাম এবং পাশে ইন্টেগ্রাল লিখলাম। ইন্টেগ্রালের সিনোনিম হচ্ছে এসেনশিয়াল, তাই পাশে ইকুয়াল টু দিয়ে এসেনশিয়াল লিখে ফেললাম। এইভাবে করেই আপনাদের সিনোনিমের আনসার করতে হবে। পরীক্ষার প্রশ্নে যদি সিনোনিমের জায়গায় অ্যান্টোনিম আসে তাহলে আপনারা একইভাবে নাম্বার এবং ওয়ার্ডগুলো লিখে ফেলবেন এবং তার পাশে ইকুয়াল টু লিখে আনসার লিখবেন। আশা করছি আপনাদেরকে এই বিষয়ে একটি মোটামুটি ধারণা দিতে সক্ষম হয়েছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী দুই নম্বর প্রশ্নে দেখেন, এখানেও এ এবং বি মিলে দুই নম্বর প্রশ্নটাকে করা হয়েছে। এখানে এর জন্য রাখা হয়েছে দশ মার্ক এবং বির জন্য রাখা হয়েছে দশ মার্ক। এভাবে প্রত্যেকটি প্রশ্নের মান রাখা হয়েছে বিশ মার্ক করে। এখানে এ নম্বর প্রশ্ন দেখেন, read the following statement and find out if they are true or false. এরপর দেখেন, if false give the correct information. এখানে প্রশ্নে বলা হয়েছে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ যে পাঁচটি প্রশ্ন কিংবা স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেগুলো সত্য কিনা মিথ্যা তা যাচাই করতে বলা হয়েছে। যদি মিথ্যা হয় তাহলে সঠিক ইনফরমেশনটি এখানে লিখতে বলা হয়েছে। আপনারা এখানে ইনফরমেশনগুলো সত্য হলে তা লিখবেন এবং মিথ্যা হলে তা না লিখে সঠিক ইনফরমেশনটি লিখবেন। এখানেও সেম এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে করে আলাদা করে আনসার করবেন। এরপর বি নম্বর প্রশ্ন দেখেন, summarize the passage above in five sentence. অর্থাৎ পরীক্ষার প্রশ্নপত্রে শুরুতে যে প্যাসেজটি দেওয়া হয়েছে সেই প্যাসেজটি সামারাইজ করে পাঁচটি ওয়ার্ডে লিখতে বলা হয়েছে। এই সব কিছু বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আপনাদের সাথে মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এরপর তিন নম্বর প্রশ্ন দেখেন, এখানেও এ এবং বি দুটো সেটে ভাগ করা হয়েছে। এখানে এ এর জন্য রয়েছে দশ মার্ক এবং বি এর জন্য রয়েছে দশ মার্ক। প্রত্যেকটি প্রশ্নে টোটাল বিশ মার্কে পরীক্ষা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্নে এতে একটি প্যারাগ্রাফ থাকবে এবং বিতে একটি ডায়ালগ থাকবে। আপনারা এগুলো পরীক্ষার প্রশ্ন অনুসারে আনসার করবেন। এরপর চার নম্বর প্রশ্ন দেখেন, এখানেও এ এবং বি দুটা সেটে প্রশ্ন সেট করা হয়েছে। এখানেও সেম এ এর জন্য রয়েছে দশ মার্ক এবং বি এর জন্য রয়েছে দশ মার্ক। আমি আপনাদেরকে বারবারই একটি কথা বলছি, আপনারা এখানে যে কোনো প্রশ্নের আনসার করেন না কেন আপনাকে অবশ্যই এ এবং বি এই সবগুলো আনসারই করতে হবে। আপনারা কোনো প্রশ্নে অর্ধেক আনসার করতে যাবেন না। যদি আপনি পরীক্ষায় কোনো ধরনের আনসার করতে না পারেন তবে সেটি হচ্ছে ভিন্ন কথা। তবে আপনি চেষ্টা করবেন যে প্রশ্ন আনসার করেন না কেন আপনি যেন সম্পূর্ণ প্রশ্নের আনসার করেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর চার নম্বর প্রশ্নটি দেখেন, এখানে এতে একটি লেটার থাকবে এবং বিতে এখানে একটি অসম্পূর্ণ স্টোরি থাকবে। আপনাকে এখানে এই স্টোরিটি কমপ্লিট করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর পাঁচ নম্বর প্রশ্ন দেখেন, এখানেও এ এবং বি দুটি প্রশ্ন থাকবে। এর জন্য রয়েছে দশ মার্ক এবং বির জন্য রয়েছে দশ মার্ক। এ নম্বর প্রশ্নে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে মোট দশটি শূন্যস্থান আছে। পরীক্ষার খাতায় আপনারা এক দুই তিন চার এভাবে করে দশ পর্যন্ত সিরিয়াল দিয়ে শুধুমাত্র এর পাশে আনসারটি লিখবেন। এরপর বি নম্বর প্রশ্নে amplify one of the following ideas, এখানে দুটা বিষয় সম্পর্কে কিছু ওয়ার্ড লেখা থাকবে। পরীক্ষার খাতায় আপনারা এ বিষয়ে নিজ থেকে কিছু বানিয়ে বানিয়ে লিখবেন। আপনারা এখানে দুই তিন লাইন করে লেখার চেষ্টা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর ছয় নম্বর প্রশ্নে একটি প্রশ্ন থাকবে যেটার জন্য বিশ মার্ক দেওয়া হবে। এখানে প্রশ্নে write a C V with cover letter, এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। এরপর সাত নম্বর প্রশ্নে রিঅ্যারেঞ্জ, এখানে এতে দশটি প্রশ্ন আছে, এই দশটি প্রশ্নের জন্য আপনাকে দশ মার্ক দেওয়া হবে। এখানে কিছু এলোমেলো শব্দ লেখা থাকবে, আপনাকে এগুলো সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর সাত নম্বর প্রশ্নে বিয়ে দেখেন, এখানে কিছু ট্যাক্স দেওয়া থাকবে। এই ট্যাক্সগুলোতে পাঞ্চুয়েট কিংবা বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে পরীক্ষার খাতায় আপনারা এই লেখাটা সম্পূর্ণ লিখে ফেলবেন এবং যেখানে যেখানে বিরাম চিহ্ন দেওয়া দরকার আপনারা সেখানে বিরাম চিহ্ন দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর এ গ্রুপের এসে টাইপ প্রশ্নের সর্বশেষ আট নম্বর প্রশ্নে কম্পোজিশন লিখতে হবে। এখানে পরীক্ষায় আপনাদের যে কোনো একটি বিষয়ে কম্পোজিশন লিখতে বলা হবে, আর এই কম্পোজিশনের জন্য টোটাল বিশ মার্ক দেওয়া হবে। আপনারা যারা কম্পোজিশন জানেন আপনারা অবশ্যই এই প্রশ্নটির আনসার করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর group B short type question, এখানেও টোটাল আটটি প্রশ্ন থাকবে। পরীক্ষার খাতায় এখান থেকে আপনাকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আপনাকে পাঁচ মার্ক করে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে নয় নম্বর প্রশ্ন দেখেন, এখানে মডেল ভার্ব ইউজ করতে হবে। এখানে টোটাল পাঁচটি সেন্টেন্স থাকবে, আপনাকে এগুলো মডেল ভার্ব ইউজ করে কমপ্লিট করতে হবে। এরপর দশ নম্বর প্রশ্নে কমপ্লিট the following sentence, এখানে পাঁচটি অসম্পূর্ণ সেন্টেন্স থাকবে, পরীক্ষার খাতায় আপনাকে এই সেন্টেন্সগুলো লিখে কমপ্লিট সেন্টেন্স করতে হবে। এরপর এগারো নম্বর প্রশ্নে এখানে কিছু বক্সে ওয়ার্ড থাকবে। এরপর এখানে নিচে পাঁচটি সেন্টেন্স থাকবে। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটি করে শূন্যস্থান থাকবে। উপরের বক্সে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর সাহায্যে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। পরীক্ষার খাতায় আপনাদের নাম্বার দিয়ে উপযুক্ত ওয়ার্ডগুলো লিখলেই হবে, এখানে পুরো সেন্টেন্স লিখতে হবে না। এরপর বারো নম্বর প্রশ্নে দেখেন মেক ট্যাগ কোয়েশ্চেন। এখানেও সেম, পরীক্ষার খাতায় আপনারা নাম্বার দিয়ে ট্যাগ কোয়েশ্চেনটা লিখলেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর তেরো নম্বর প্রশ্নে দেখেন change the voice of the following sentence. এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, আপনাদের এগুলো ভয়েস চেঞ্জ করতে হবে। এরপর চোদ্দ নম্বর প্রশ্নে change the following sentence without changing their meaning as directed. এখানেও পাঁচটি সেন্টেন্স থাকবে। সেন্টেন্সের শেষে যে কমান্ড থাকবে সে অনুযায়ী সেন্টেন্স চেঞ্জ করতে হবে। এখানে একটি জিনিস মাথায় রাখতে হবে, সেন্টেন্স চেঞ্জ করলেও সেন্টেন্সের মিনিং যেন চেঞ্জ না হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, এরপর পনেরো নম্বর প্রশ্নে আবারও শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে শূন্যস্থান পূরণ করতে হবে প্রিপোজিশন করে। এখানেও জাস্ট আপনারা পরীক্ষার খাতায় নাম্বার লিখবেন এবং পাশে আনসারটি লিখবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর সর্বশেষ ষোলো নম্বর প্রশ্নে choose the correct form of the verb that agrees with the subject. এখানেও পাঁচটি প্রশ্ন থাকবে, আপনাকে এই পাঁচটি প্রশ্নের উত্তর কারেক্ট ফর্ম অফ ভার্ব দিয়ে গঠন করতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস ইংরেজি পরীক্ষার, যেটার বিষয় কোড হচ্ছে ওয়ান থ্রি জিরো টু, উক্ত পরীক্ষার পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য একটি কমেন্ট করবেন। এছাড়াও যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আগামীকালের পরীক্ষার জন্য দোয়া ও শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।